Purulia Shri Gauranga Math থেকে ফেরার পথে হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীগুরুদেব কি জয়।
মধুপান মধুবর্ষণ মধুপান লীলাম মধুবর্ষণ লীলাম মধুপান লীলাম মধুবর্ষণ লীলা মধুপান
মধুপান লীলা মধু বর্ষণ লীলা মধুপান লীলা মধু বর্ষণ লীলা।
Purulia শ্রী গৌরাঙ্গ মঠ হতে গৌড়ীয় সমিতির প্রধান কার্যালয় রায়পুর শ্রী গৌরমঠে যাত্রা কালীন কি জয়, জয় শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, জয় সমাগত ভক্ত বৃন্দ কি জয়, গৌর প্রেমানন্দে হরি হরি।
জয় জয় জয়।
জয় srigurudev কি জয়।